সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি এই ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা। এটা এই কসবা থানাটা হচ্ছে আমাদের মন্ত্রী মহোদয় আনিসুল হক সাহেব, আইনমন্ত্রী। আমি যে কোনো কারণে এখানে একটা কাজে এসেছিলাম। এখানে অনেক দিন থেকে শুনেছি যে এখানে আপনার ওই যে বাংলাদেশ ইন্ডিয়া সমন্বয়ে একটা বাজার হয়, এটা দেখার জন্য। আর বিশেষ করে একটা জিনিস আমরা আমার চোখে পড়েছে, একটা সুন্দর একটা জিনিস, ইন্ডিয়া, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার এই যে কাঁটাতারের বেড়া, এই যে আমি যে ধরে রাখছি হাত দিয়ে, এটা কিন্তু ইন্ডিয়ার বেড়া। এটার মধ্যে একটা ফাঁকা আছে, আরেকটা স্টেপ বেড়া আছে। আর আমরা এখন বর্তমানে আছি বাংলাদেশ, আর এটা হচ্ছে ইন্ডিয়া। আর এই যে এই পুকুরটা আপনি দেখেন একটু, এই যে পুকুরটা, এটা হচ্ছে আপনার কমলা দিঘি বলে, কমলা সাগর বলে, আর যাই কিছু বলে, এটা আসলে মন জুড়ানোর মতো এমন একটা জায়গা। আর এখানে আপনার ওই যে ঝাউ গাছ আপনার এত সুন্দর করে আপনার সারিবদ্ধভাবে করে রেখেছে। আর এই বট গাছগুলো আমার মনে হয় যে কয়েকশো বৎসরের হবে। এত সুন্দর একটা মনোরম পরিবেশ। আসলে আপনারা পর্যটক কেন্দ্র এখানে, আসলে পর্যটক কেন্দ্র আপনারা আসলে বুঝতে পারবেন এখানে কতটুকু সুন্দর এবং কি পরিমাণে আপনার মন মুগ্ধকর আপনার পরিবেশ। এখানে আপনারা যদি আসেন, আলহামদুলিল্লাহ আমার মনে হয় একটা ভালো জায়গা পর্যটকের জন্য। এখানে আমার এখানে অনেক আমার ভাইয়েরা আছে, সব এগুলো আমরা বাংলাদেশের, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। এখানে আমার এক মুরব্বী চাচা দেখলাম কিছুক্ষণ আগে, উনি ভিডিও করছে, ওনার মনের মধ্যে অনেক জোশ আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ঢাকা থেকে আসছে আমার এই চাচা, অনেক অনেক দূর থেকে আসছে, আলহামদুলিল্লাহ। এখানে আমরা সবাই বাংলাদেশের। তারপরে আমি কিছুক্ষণ আগে যে বিডিআর ভাইয়ের সাথে কথা, বিএসএফ ভাইয়ের সাথে কথা বলা, উনি অত্যন্ত ভদ্র। আসলে কতটুকু ভদ্র হইলে উনি আসলে আরেকটা দেশের লোকের সাথে কথা বলতে পারে। উনি আমাদের সাথে অনেকক্ষণ কথা বলছে, আসলে ভালো লাগছে। আসলে এটাই আমাদের আসলে পার্শ্ববর্তী দেশ, আমরা একজন আরেকজনের সাহায্য সহযোগিতা, একজনের সহায়তা নিব, আর একজন একজনের আপনার ওই যে সুখ দুঃখ দেখবো, এটি আসলে মূল কথা। এই আমি আসলে আপনাদেরকে আরেকটা জিনিস বিষয় ঘুরে ঘুরে দেখাবো, এখন আপনি আমার সাথেই থাকবেন। আমি একজন আমার কসবা, উনি স্থানীয় পৌরসভার, ওনার সাথে একটু কথা বলবো, আপনারা শুনেন।
জি, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, আমার বাড়ি কসবা পৌরসভা আট নং ওয়ার্ড, মরাপুকুর পাড় গ্রাম। আসলে আমাদের কসবাটা অনেক উন্নত। মাননীয় বাংলাদেশ আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় তিনবারের সংসদ সদস্য এবং তিনবারের সফল আইনমন্ত্রী জনাব আনিসুল হক আইনমন্ত্রী, তো ওনার হাত ধরে কসবার অনেক উন্নয়ন হয়েছে। আশেপাশে যত উপজেলা আছে, থানা আছে, সকল উপজেলা ও থানা থেকে কসবা উপজেলাটা অনেক স্মার্ট ও আধুনিক।
এবং এভাবে যদি ধারাবাহিক থাকে তো অবশ্যই আমাদের কসবা উপজেলাটা অনেক দূর এগিয়ে এগিয়ে যাবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে দেশ অনেক উন্নত হচ্ছে। আমরা সকল যুব সমাজ আমরা দেখতে পাচ্ছি দেশ অনেক উন্নত হচ্ছে, স্মার্ট, আধুনিক এবং উন্নয়নের যে রোল মডেল তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
খেলা এটা গেল।
আর কি কমু?